হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। খেজুর বাদামের মিক্সড বরফি তৈরি আমার আজকের আয়োজন, সেজন্য সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি খেজুর বাদামের সাথে আরও কি কি দিয়েছি চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে খুবই জনপ্রিয় এই হেলদি এই বরফিটা, সেটি আমি আজ করে দেখাবো। সকলকে তাই সুস্বাগতম আমার চ্যানেলে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই বরফি তৈরি করেছি। সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। শুরুতে আমি তিল নিয়েছি। তিলগুলো আগে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে খোলায় টেলে নিচ্ছি। খুব ভালো করে এই তিলগুলোকে ভেজে নেব লালচে করে। যেহেতু খেজুর বাদামের সাথে আমি তিল, মিষ্টি কুমড়ার বীজ এগুলো নিয়েছি আর কয়েক ধরনের বাদাম নিয়েছি। তিলটা ভাজা হয়ে গেলে আমি একটি বড় এরকম সার্ভিং ডিশে ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। তিলগুলো না পুড়িয়ে এরকম লালচে করে ভেজে নেওয়াই উত্তম। এবার আমি দেখাচ্ছি একটি প্লেটে আমি কি কি নিয়েছি। বিভিন্ন ধরনের খেজুর আমি অ্যাড করেছি। চীনা বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি আর আমন্ড কাজু বাদামের সাথে মিষ্টি কুমড়ার বীজ শুকিয়ে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর খেজুর আমার খুবই পছন্দের, সবসময় অনেক ধরনের খেজুর আমি রাখি। তো এখানে সুক্কারি, রুতাব, তারপরে আরও যে বিভিন্ন যে খেজুরগুলো রয়েছে দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। মরিয়ম খেজুর আছে, আজোয়া খেজুর আছে। এই সবগুলো খেজুর আমি একসাথে করে নিয়েছি। ঘি নিয়েছি সাথে। এই সবগুলো উপকরণ দিয়েই আমি এই অত্যন্ত সুস্বাদু এবং হেলদি পুষ্টিকর এই খেজুর বাদামের বরফি তৈরি করব। প্রথমে এই যে খেজুরগুলো রয়েছে সেগুলো আমি বিচি ছাড়িয়ে নিচ্ছি। বিচিগুলো ছাড়িয়ে একটু একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। প্রথমে খেজুরগুলো অবশ্যই আমি ধুয়ে নিয়েছি। তো সব ধরনের খেজুরগুলো একসাথে মিক্সড করে আমি নিয়েছি। আপনারা যদি চান যে কোনো একটি খেজুর দিয়েও করতে পারেন, মানে যে কোনো এক ধরনের খেজুর। আমি অনেক ধরনের খেজুর একসাথে নিয়ে ব্লেন্ডারে নিচ্ছি। একটু ঘি, এক টেবিল চামচ ঘি দিয়ে আমি ব্লেন্ড করে নেব।
ঠিক এভাবে, যাতে একের সাথে আরেকটা না লেগে যায়, খুব সহজেই ব্লেন্ড করে নেওয়া যায়। মিক্সচার গ্রাইন্ডে এভাবে করে নিলাম, কোনো পানি না দিয়ে। আঠালো হয়েছে, এরকম দেখতে হলো। আর তিলটাকে টেলে নেওয়ার সাথে সাথে আমি চীনা বাদামগুলো ভেজে নিয়েছি, আর আমন্ড বাদামগুলো সেগুলো ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কিছু এমনি রেখেছি। তৈরি করাটা খুবই ইজি এবং বেশ ভালো লেগেছে, খাবারটা খেতেও অনেক ভালো লেগেছে। এবার আমি খেজুরের উপরে এই রোস্টেড তিলগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলোই মিলিয়ে নিব আস্তে আস্তে করে। বাজারের তৈরি বরফিগুলো বেশ দাম দিয়ে কিনতে হয়, আর আনহাইজেনিক কেনা সেটাও আমরা জানি না, সেই জন্য নিজেই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি করে দেখাচ্ছি। কিশমিশ দিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিষ্টি কুমড়ার যে বীজগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। অনেকে আছে আলাদা আলাদা করে খেজুরের সাথে মিলিয়ে মিলিয়ে করে, আমি আবার একসাথে দিয়ে করেছি। এখন কাজু আর আমন্ড বাদামের সাথে চীনা বাদামও দিয়ে দিলাম। তো মোটামুটি সব উপকরণ আমার মিশানো হয়ে যাচ্ছে। তো এবার আমি বরফিগুলো তৈরি করে নিব। নেওয়ার আগে আর একটু ঘি ছড়িয়ে দিব এটার মধ্যে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে আমি এই যে বরফিগুলো রেডি করছি। বড় ডালা নিয়েছি যাতে খুব সহজেই আমি করতে পারি। যতটা দেখতে সুন্দর হয়েছে ততটা খেতেও বেশ ভালো লেগেছে, আর অনেকগুলো পুষ্টি একসাথে পাওয়া যাচ্ছে। তো আপনারাও চাইলে এরকম করে এই খেজুর বাদামের সাথে এই বরফি, বিভিন্ন ধরনের যে বাদাম, খেজুর, আর কেউ চাইলে একটা বা দুইটা আইটেম দিয়েও এই বরফি তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটির পুষ্টি উপাদান একসাথে পাওয়া এই বরফিতে। দেখতেও বেশ ভালো লাগছে। বিভিন্ন বাদাম, খেজুর এগুলো সব উকি মারছে। তো রেডি হয়ে গেছে আমার খেজুরের সাথে বিভিন্ন বাদামের মিশ্রণে তৈরি এই বরফি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারাও তৈরি করে দেখবেন কেমন হলো।
অনেকগুলো বরফি রেডি হয়ে গেছে। তো এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই আমার পাশে থাকবেন আশা করছি। আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।